যেই মা প্রিয়তম সন্তানকে পিঠে হাত বুলিয়ে বুলেটের সামনে এগিয়ে দেয়, সেই সংগ্রাম কখনো পরাভূত হবে না। যেই মা তিন সন্তানকে নিয়ে সাজোয়াজানের মুখোমুখি দাঁড়ায়, সেই মা কখনো পরাজিত হয় না। যেই বাবা এক সন্তানের লাশ কাঁধে নিয়ে আরো এক জীবিত সন্তানকে নিয়ে মিছিলের অগ্রভাগে, সেই সংগ্রাম জিতে যাবে। যেখানে আবু সাইদরা বুক খুলে দেয় বুলেটের মুখে, মৃত্যুর মিছিলে বাঁচতে শিখেছে মৃত্যুর শপথে লাখো ছাত্র জনতা, সেখানে বিজয় বীরের বেশে হাসবে। যেখানে রাষ্ট্রদানবের হেলির গুলিতে নিজ ঘরে লাশ হয়ে যায় ঘুমন্ত শিশু, সেখানে বজ্র নিনাদে জেগে ওঠে শোক পাথর জনপদ। রক্তে রক্তে ধুয়ে যাবে বিচারের নামে দল অন্ধ অবিচার, সাংবাদিকতার নামে দলবাজির মিথ্যা সংবাদ। ছাত্র তরুণ শিশুদের রক্ত ধুয়ে দেবে বিবেকহীনের পঙ্কিলতার মগজগুলো। আমাদের অসভ্যতাকে পরিচ্ছন্ন করে দেবে তারুণ্যের রক্তচোয়া। এসো, ব্যর্থতার কান্না নয়, বজ্র হুঙ্কারে আরেকটি মুক্তির যুদ্ধে। বিপ্লবীরা কাঁদতে জানে না, বিপ্লবীরা কাঁদতে জানে না।